মুজিবুর রহমান রাজাকার ছিল, তাই না? তো পাকিস্তানি সাপোর্টার ছিল। তো এখন এত ইতিহাস যে বলে, আওয়ামিলীগ যে বলে বা বিএনপি এখন তাদের সাথে তাল মিলে যে রাজাকারের ইতিহাস বলে, তাহলে শেখ মুজিবুর রহমান 9 মাস যে ৭১-এর সময় যুদ্ধের সময় যে পাকিস্তানে ছিল, ওই ৭১ ওই 9 মাস কি করছিল সেইখানে? সেই তো ভাইগা চলে গেছে, তো সেই তো বড় রাজাকার, তাই না?
মুজিব রাজাকার হলে তাকেও রাজাকার বলতে হবে, তাই বলে বাকি যারা রাজাকার তাদেরও রাজাকার বলতে হবে। এই সমস্ত কুতর্ক এনেন না।
না না, কুতর্ক করছি না, মানে যদি রাজাকারই হয় আমি সেটাই বলছি।
ইতিহাস পড়েন, মুক্তিযুদ্ধের ইতিহাস পড়েন, কেউ মানুক না মানুক শেখ মুজিবের নামেই যুদ্ধ হয়েছে, তার শাসক হিসাবে তার ব্যর্থতা আছে।
অনেক না না, অনেক পড়েছি
এই সমস্ত অবান্তর প্রশ্ন।
আমরা তো। তাহলে।
প্রশ্ন যে বিগত ফ্যাসিস্ট সরকারের ক্যাবিনেট সহ যে তারা এখন কোথায় অবস্থান করছেন আমরা সবাই জানি, পালিয়ে গেল। তারা এখন বর্তমানে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং দেশের যে বিশৃঙ্খল পরিস্থিতি হতে পারে এটার জন্য হুমকি কিনা। আর কারণ হচ্ছে সংখ্যাটা খুব অল্প নয়, অনেক বেশি। দুইজন কর্নেলের কাছে আমার প্রশ্ন, তারা বাংলাদেশের সার্বভৌমত্ব এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য হুমকি কিনা।
জি, ধন্যবাদ আপনাকে। এমডি ইসমাইল। ইসমাইল সাহেব আনমিউট করেন, বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মনির ভাই, আমাকে শোনা যাচ্ছে?
জি, জি, শুনতে পাচ্ছি, বলুন।
ধন্যবাদ মনির ভাই আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের এই প্যানেলের প্রিয় তিনজন মানুষ আছে, আমাদের মেজর দুইজন এবং আমাদের অ্যাডভোকেট সাহেব, ওনাদেরকে আমি খুব অন্তর থেকে ভালো জানি। এবং আমাদের অ্যাডভোকেট সাহেব তিনি কিন্তু 5 আগস্ট আগে কিন্তু আমাদের জুলাই বিপ্লবের পক্ষে এবং এই প্যানেলে যারা আছে তারাই ভূমিকা রেখেছেন। আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলি, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির নেতা নয়, বিএনপি লিডার না, তিনারা হলেন বাংলাদেশের 18 কোটি মানুষের নেতা নেত্রী। বিএনপি যদি একভাবে দাবি করে যে বিএনপি তারা এই প্রতিষ্ঠাকালীন যে আমাদের নেতা নেত্রী বা আমাদের এই জিয়া রহমান আমাদের, এটা আমরা মানি না। কারণ আমি এই দল ছাড়ছি।
আপনি প্রশ্নটা বলেন ভাই, প্রশ্ন বলেন, প্রশ্নটা বলেন।
জি, আমি প্রশ্নটা বলবো, কারণ এই কিছু কথা বলা দরকার। বিএনপি যে অবস্থা শুরু করছে, যে ডাকসু নির্বাচনের যে ষড়যন্ত্র করার পরে এখন জাকসুতে শুরু করলো। বিএনপি কি এতে বিএনপি কি অধপতন ডাকিয়ে আনছে না? মানুষের হাতে একটা অ্যান্ড্রয়েড মোবাইল আছে, এটা কি দেখি বিএনপির এই সমস্ত কর্মকাণ্ডগুলো দেখছে না? বিএনপি ভুল পথে হাঁটছে না কি না? এটা আমার অতিথিদের কাছে প্রশ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ। মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। মামুন ভাই, আপনার কাছে ক্ষমা চাচ্ছি ভাই, ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন। ধন্যবাদ।
শোনেন, আমরা দুই ভাই, নানা কথা হবে, কোনো ক্ষমা চাওয়ার প্রশ্নই ওঠে না। আপনাকে আমি খুব সম্মান করি। Thank you.
আচ্ছা, অসম্ভব ধন্যবাদ। দুজন জেনারেল আছেন যারা দেশপ্রেমিক, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কাজ করেন। আজকে প্রশ্ন করি মনির ভাই, আমার প্রশ্নটা হচ্ছে, মনে করেন জামায়াত ইসলাম তাদের জনগণের পারসেপশনে একটু এগিয়ে যাচ্ছে এবং যেতে যেতে যদি তারা সংখ্যাগরিষ্ঠ অর্জন করে এবং এরপর যদি আমরা ট্যাগিং দেই, তারা ওই যে ৭১ সালের স্বাধীনতা বিরোধী, তখন সংখ্যাগরিষ্ঠ মানুষকে আমরা কিভাবে ট্যাগ দেবো? একটু প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ। জহিরুল ইসলাম আনমিউট করেন ভাই।
আসসালামু আলাইকুম। আমার মনি ভাইকে অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি কর্নেল মুস্তাফিজ স্যারের একটা কথায় আমি একটু প্রশ্ন নিয়ে আসছিলাম যে মুস্তাফিজ স্যার বলেছেন যে বিএনপি একটা বড় দল, তাই তাদের দলে কিছু করলে সেটা কোনো অপরাধ করলে সেটা বড় হয়ে আসে। আমার মূল প্রশ্নটা হলো স্যার, মানে রাজনৈতিক দলের কাজ কি চাঁদাবাজি করা, টেন্ডারবাজি করা, মানুষকে খুন করা, নিজেদের মধ্যে রক্তপাত করা, না দেশের উন্নয়ন করা? যদি দেশের উন্নয়নই করতে চায় রাজনীতিবিদরা, তাহলে তারা এই কাজগুলা কেন করে? ধন্যবাদ স্যার।
জি, ধন্যবাদ। এসকে মৌসা বলেন, আনমিউট করেন, বলেন।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি অতিথিবৃন্দ সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুস্তাফিজ ফেরদৌস আজিজ ভাই কিছু কথা বলেছেন, ওই পয়েন্টে আমি প্রশ্ন করতে চাই। ছাত্রশিবির যদি পানির ফিল্টার দিয়ে বা বিভিন্ন কিছু কাজ করে এত জনপ্রিয়তা অর্জন করতে পারে এক বছরের ভিতরে, তাহলে বিগত 17 বছর ছাত্রশিবির কোথায় ছিল?
বলেন।
কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মিছিল দিতে পারলো না? তাদের এত এত সমর্থন, এত শক্তি ছিল। আওয়ামী বিএনপি কে একটা ট্যাগ দেওয়া হচ্ছে সবসময়, যে আওয়ামী লীগের দালাল বলা হচ্ছে, বিএনপি কে বলা হচ্ছে ভারতপন্থী। এই ট্যাগের মাধ্যমে বিএনপি কে রেখে তারা আওয়ামী লীগের সাথে আতাতের রাজনীতি করে তারা আজকে ডাকসুর ফলাফলে আমরা সেটা কি প্রমাণ করে না? আপনার কাছে প্রশ্ন করতে চাই, সেটা কি প্রমাণ করে না? আপনি যদি ভালো আদর্শ সততা কাজ করেন, ওখানে 1-2 হাজার ভোট ডিফারেন্স হইতে পারে আপনার সততা আদর্শ ভালোবাসা দিয়ে, কিন্তু এতটা ডিফারেন্স যে হয়েছে, এটাকে আতাতের রাজনীতি বলা যায় না? আতাতের নির্বাচনের ফলাফল বলা যায় না? এটাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, ধন্যবাদ। যাই।
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে।
জাহিদ ইসলাম বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমার প্রিয় তিনজন স্যার আছেন, সম্মানিত লোক।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাদেরকে একটু দুইটা প্রশ্ন করতে চাচ্ছি। সেটা হলো, স্যার আপনারা বলেন তো, যদি আমি চান্দাবাজি করি, আমি যদি চান্দাবাজ হই, আপনারা কি কখনো আমাকে ভোট দিবেন? বা আপনাদের সন্তানদের কি বলবেন যে তুমি ওই চান্দাবাজকে যে ভোটটা দাও? তো বিএনপির লোকরা কি এটা বোঝে না? আর সেকেন্ড কোশ্চেনটা হলো, এই আওয়ামী লীগের মতন যে জামাতকে রাজাকার বলে, তাহলে তো সবার আগে বলতে হয় শেখ মুজিবুর রহমান রাজাকার ছিল, তাই না? তো পাকিস্তানি সাপোর্টার ছিল। তো এখন এত ইতিহাস যে বলে আওয়ামী লীগ যে বলে বা বিএনপি এখন তাদের সাথে তাল মিলে যে রাজাকারের ইতিহাস বলে, তাহলে শেখ মুজিবুর রহমান 9 মাস যে ৭১-এর সময় যুদ্ধের সময় যে পাকিস্তানে ছিল, ওই ৭১ ওই 9 মাস কি করছিল সেইখানে? সেই তো ভাইগা চলে গেছে, তো সেই তো বড় রাজাকার, তাই না? আমার সম্মানীয় স্যার আপনারা বলবেন প্লিজ, আমি কোনো রাজনীতি করি না, আমি কখনো রাজনীতির বিষয় ছিলাম না।
জি, ধন্যবাদ।
সো জি, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আপনার অনুযায়ী শেখ মুজিব রাজাকার হলে তাকেও রাজাকার বলতে হবে, তাই বলে বাকি যারা রাজাকার তাদেরও রাজাকার বলতে হবে।
নুরুল।
এই সমস্ত কুতর্ক এনেন না।
না না, কুতর্ক করছি না, মানে যদি রাজাকারই হয় আমি সেটাই বলছি।
ইতিহাস পড়েন, মুক্তিযুদ্ধের ইতিহাস পড়েন, কেউ মানুক না মানুক শেখ মুজিবের নামেই যুদ্ধ হয়েছে, তার শাসক হিসাবে তার ব্যর্থতা আছে।
অনেক না না অনেক পড়েছি
এই সমস্ত অবান্তর প্রশ্ন করেন না।
আমরা তো। তাহলে স্যার, তাহলে তাজউদ্দিন সাহেবের নামটা কেন আসে না আগে? আমি তো তর্ক করতে চাচ্ছি না, ইতিহাস পড়ছি মামুন ভাই।
না তো তাজউদ্দিনের নাম আনেন, তাজউদ্দিনের নাম আপনাকে এখন আনতে মানা করছে কে?
আপনার আওয়ামী লীগ আনে না কেন? আওয়ামিলীগ যদি এত নায়ক হয়ে থাকে, হ্যাঁ,
সেই জন্যই তো আওয়ামিলীগ পালাইছে। আরে সেই জন্যই তো আওয়ামিলীগ পালাইছে।
তো এখন আমরা বলতে গেলে কুতর্ক হয়ে গেল মামুন ভাই, আপনি এটা কথা বলতে পারলেন?
না না না, মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের সঙ্গে মিলায়েন না।
তো রাজাকার যদি বলে তাহলে এটা রাজাকার মানেটা কি ভাইয়া? আপনি আমাদেরকে বুঝাই দেন, আমরা তো অশিক্ষিত, আমরা তো ইতিহাস পড়ি না, আপনি আমাদেরকে বুঝাই দেন।
আপনার সঙ্গে আরেকদিন আলাপ করবো। হ্যাঁ ঠিক আছে, আপনি পড়ে নিন, বই পড়েন, পাকিস্তানি জেনারেলদের বই পড়েন।
মানে আমরা তো পড়ছি, আমরা তো আওয়ামী লীগের ইতিহাসের বইও পড়ছি, ওইখানে তো দেখি যে ওরকম।
না না, আপনি পাকিস্তানি জেনারেলদের বই পড়েন, আপনি সিদ্দিক সালিকের বই পড়েন, পাকিস্তানি জেনারেল।
না না, আমরা তো বিএনপি কে বলছি না যে তারা কেন এই করতেছে, তাদেরকে তো রাজাকার বলতেছি না আমরা, তাই না? আমরা বলতেছি যদি তাদেরকে নিয়ে যদি বলা হয় আমাদেরকে মানে জনগণকে যাকেই বলে, যদি সত্যি কথা বলতে গেলে রাজাকার বলে, তাহলে রাজাকারের ইয়াটা কি?
জি।
মানে আমরা ইতিহাসটা তো আমরা পড়ি রে ভাই, আপনাদের থেকে তো শুনি, আপনারা তো এক এক সময় এক এক জনের এক এক টাইপের কথাবার্তা বলেন আপনারাই। মানে as a I respect you, আমি আপনাকে।
G, ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে ভাই। আমি আরো অনেক দর্শক আছেন, ধন্যবাদ আপনাকে। নুরুল সাহেব আনমিউট করেন, বলেন কার কাছে প্রশ্ন হবে।
আসসালামু আলাইকুম। ভাই, বিএনপি এক বছরের মধ্যে কি কি করছে?
ওয়ালাইকুম আসসালাম।
তারা পাথর দিয়ে মানুষ মারছে, চাঁদাবাজি করছে, মানুষ এগুলা পছন্দ করবে?
আপনার কথাটা ক্লিয়ার আসতেছে না ভাই, সাউন্ডটা ডিস্টার্ব হচ্ছে একটু। হান্নান, হান্নান সাহেব বলেন, আনমিউট করেন হান্নান।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্ন হচ্ছে, বিগত 17 বছরে ছাত্রদল কলেজ বা ইউনিভার্সিটিতে দাঁড়াতে পারেনি, আর ছাত্র শিবিররা আওয়ামী লীগের ছাত্রলীগের সাথে রাজনীতি করছে বসে বসে। তাহলে ছাত্ররা যেহেতু দাঁড়াতে পারেনি বিগত 16 বছরে, 16 বছরে বিএনপির বহুত নেতা মামলা খায় বসে আছে, বহু ছাত্ররাও যে কোনো প্রকারে কোনো ইউনিভার্সিটিতে কথা বলতে পারেনি। আর মনে করেন আওয়ামী লীগের সাথে জামাতেরা আতাত করে মনে করেন কলেজে প্রবেশ করে তারা মনে করেন গোপনে রাজনীতি করছে। তা আমরা তো ভাই গোপনে রাজনীতি করি না, আমরা ওপেনে করি। বিএনপি দল ওপেনে রাজনীতি করে, ওই জামাত শিবিরের মধ্যে গোপনে রাজনীতি আমরা করি না।
বলেন, প্রশ্নটা বলেন ভাই, আপনার প্রশ্ন বলেন।
আমার প্রশ্ন একটা, ছাত্ররা যদি হারে যায় থাকে সেটা আমাদের ব্যর্থতা, সেটা ব্যর্থতাকে আমরা দল গোছাতে পারিনি, ছাত্ররা দল গোছাতে পারেনি, 17 বছরে দল গোছাতে পারেনি ছাত্ররা। কেন 17 বছরে আওয়ামী লীগের মামলা হামলার কারণে দল গোছাতে পারেনি। এটা হচ্ছে আমার সর্বশেষ প্রশ্ন, আর অন্য কোনো প্রশ্ন নাই। তো আর একটা কথা বলি বড় ভাই, এটা ব্যক্তিগতভাবে বলতেছি, আমি কিন্তু আমার শ্রদ্ধেয় বিএনপির একজন সিনিয়র ভাই বসে আছেন, আপনারা সবাই বসে, আপনিও আমাকে চেনেন। আজকে কিন্তু বিগত এক মাস ধরে ওই যে আমার 19 সালের মামলাতে যে আমাকে টর্চিং করা হয়েছিল, আমার পা কিন্তু বা পা কিন্তু পঙ্গুত্ব বরণ করছি ওই টর্চিং এর কারণে। আজকে বিগত 10 দিন আগে আমি সংবাদ সম্মেলন করছি, বিএনপির কোনো নেতা কিন্তু আমার ব্যাপারে খবর লাইনি, আমার কিন্তু বা পা কিন্তু পঙ্গুত্ব বরণ করা লাগছে
এখানে তো বিএনপির কেউ নাই ভাই, হান্নান ভাই, এখানে তো বিএনপির কেউ নাই, আমরা তো কেউ বিএনপি করি না।
না। এটা আমি ব্যক্তিগত ভাবে আপনি করে বললাম, ব্যক্তিগত ভাবে বললাম, অন্য কোনো ব্যাপার না।
এটা বলেন, আপনি তো
তো ঠিক
না, ব্যক্তিগত আপনার
বলছেন
আছে, দেখছেন না, ভালো থাকবেন,
এখানে
বিএনপি করো,
আসসালামু আলাইকুম।
বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত এরকম কেউ আমাদের আজকে আলোচক হিসেবে নেই।
কেউ নাই, আমরা বিএনপি রাজনীতি আমি অন্তত জড়িত না।
সুতরাং বিষয়টা একটু ক্লিয়ার করতে হবে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।